একদিকে সরস্বতী পুজো আর অন্যদিকে বইমেলার প্রথম ছুটির দিন আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলায় সরস্বতী পুজোয় উপচে পড়েছিল বইপ্রেমীদের ভিড় সবারই ডেস্টিনেশন সাউথলেক করুণাময়ীর এই বইমেলা দুপুর থেকে একেবারে সন্ধে পর্যন্ত চলল এই ভিড় যেদিকে আপনি যান না কেন সব বই স্টলেতেই কিন্তু বইপ্রেমীদের ভিড় উপচে পড়েছিল অন্যদিকে জাগো বাংলা স্টলে বাগদেবীর আরাধনা হয়েছে দারুণভাবে সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান সবকিছু মিলিয়ে একেবারে জমজমাট কলকাতার আটচল্লিশতম আন্তর্জাতিক বই মেলা এবারে সরস্বতী পুজো দুদিন এবং এর পাশাপাশি বই যেমন ভিড় লক্ষ্য করা গেল ঠিক তেমনই কিন্তু লক্ষ্য করা গেছে ইয়ং জেনারেশনের ভিড় সবাই কিন্তু বই কিনছেন দেখছেন খাচ্ছেন সব কিছু মিলিয়ে কলকাতার আন্তর্জাতিক বইমেলা যেন এক উৎসবের আলাদা ডেস্টিনেশনের নাম